নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla, আপনাদের সঙ্গে আমি রয়েছি স্বরলিপি। খাদ্য, স্বাস্থ্য এবং বাসস্থান, এই তিন নিয়েই কিন্তু আমাদের জীবনের লড়াই। আর স্বাস্থ্য স্বাস্থ্য যদি ঠিক না থাকে আমরা লড়ব কী করে? আর স্বাস্থ্যের জন্যই কিন্তু আমাদের নাজেহাল হতে হয়। তাই আজকে কলকাতার মধ্যে চিপেস্ট হসপিটালের খোঁজ নিয়ে আমি স্বরলিপি চলে এসেছি বাইন হসপিটালে। কি কি রয়েছে অবশ্যই জানবো, দেখতে থাকুন পুরো এপিসোডটা। আসুন জেনে নেওয়া যাক। বাইন হসপিটালে এসে আমি ইতিমধ্যে আমাদের সঙ্গে পেয়ে গেছি এইচ আর ম্যানেজার ডোনা সাহাকে। নমস্কার Dona ma'am, welcome to Jiyo Bangla.
নমস্কার। নমস্কার আপনাকেও এবং শুভ বিজয়ের অনেক শুভেচ্ছা আপনাকেও। আশা করি আপনার পুজো খুব ভালো কেটেছে এবং সকল দর্শকবৃন্দকেও আমার তরফ থেকে শুভ বিজয়ের অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
পুজো তো সবার বেশ ভালোই কাটলো, কিন্তু যেটার জন্য আমি আরও এখানে এসেছি, মানে ইতিমধ্যেই বাইন হসপিটালের কিন্তু নাম ডাক সাড়া পড়ে গিয়েছে কলকাতার বুকে বুকে, যেটার জন্য আরও যেটার জন্য আরও সাড়া ফেলেছে, সিনিয়র সিটিজেনরা বেশি ভিড় করছেন এবং তাদের জন্য বেশ স্পেশাল অফার বা স্পেশাল ডিসকাউন্ট, এই সমস্ত ব্যাপারই আমি শুনে আরও ইন্টারেস্টেড হয়ে এখানে এলাম। কী বিষয়টা রয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য, কি কি সুবিধা রয়েছে এই হসপিটালে?
আচ্ছা, প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে আমাদের বনহুগলির মধ্যে লোকেটেড হসপিটালটা, আশি বেডের হসপিটাল, আমাদের মাল্টি স্পেশালিটি হসপিটাল।
হুম হুম
এবং এটা আমাদের হসপিটালটা খুব রিসেন্ট, মানে বেশি দিন যাবৎ হয়নি, আমাদের চার বছর হয়েছে অতিক্রম করেছে।
খুব কম সময়ই সাড়া ফেলে দিয়েছে যে কারণে।
হ্যাঁ, খুব কম সময়ের মধ্যেই হসপিটাল হয়েছে এবং ইতিমধ্যে আপনারাও এই হসপিটালের নাম ডাক শুনেওছেন নিশ্চয়ই। তো এবারে বিষয়টা হচ্ছে আমাদের অনেক দিন ধরেই একটা প্ল্যান প্রোগ্রাম চলছিল যে আমরা একটা সিনিয়র সিটিজেন বা বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য একটা স্পেশাল কোনো অফার নিয়ে আসবো। তো সেই জন্যই আর কি আমরা এখন একটা ম্যাক্সিমাম ডিসকাউন্টের ব্যবস্থা করেছি তাদের জন্য, এবং সেটা স্পেসিফিক কিছু ট্রিটমেন্টের ওপর, এবং সেটা পরবর্তীকালে আমরা সেটা আপনাদের ব্রিফ করে দেবো কী কী রয়েছে না রয়েছে। এবং আপাততর জন্য যেটা বলতে পারি যে আমাদের হসপিটালে এখন যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের একটা বড়সড় ডিসকাউন্ট চলছে, এবং সেটা আশা করছি বাকি সবারই হেল্প হয়তো হয়ে হবে পরবর্তীকালে।
নিশ্চয়ই, আমাদের তো খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান এই তিনটে নিয়ে আমাদের জীবনের লড়াই।
একদম একদম।
আর একটা বয়সের পর, মানে ষাটোর্ধ্ব বয়সেই কিন্তু মানে ম্যাক্সিমাম প্রবলেমগুলো দেখা যায়। তো সিনিয়র সিটিজেনদের জন্য যদি কী ছাড় রয়েছে বা কীভাবে তারা আসবেন, যদিও নিয়ারেস্ট মেট্রো এই হসপিটাল, তো সেটা যদি আমাদের দর্শকদের একটু ব্রিফ করে দেন।
হুম। আচ্ছা, আমাদের এটা হচ্ছে আপনার যদি মেট্রো করে আপনি যেটা বললেন সেটা যদি আসতে হয় আমাদের নোয়াপাড়া লাস্ট মেট্রো স্টেশন, সেখান থেকে বাই অটোতে আপনি বনহুগলি আসতে পারেন এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যেহেতু মাল্টি স্পেশালিটি হসপিটাল, সমস্ত রকমের ট্রিটমেন্ট এখানে আপনি পাবেন। ইভেন আমাদের এখানে ক্যাটারাক্ট I surgery পর্যন্ত হয়, কিন্তু ডেন্টালটা এই মুহূর্তে হচ্ছে না, সেটারও আমাদের প্রি প্ল্যান মানে আমাদের প্ল্যান রয়েছে, পরবর্তীকালে আমরা করতে পারি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমার আমাদের তো প্রত্যেকটা মানে পার্টের মধ্যেই কিছু না কিছু ডিসকাউন্ট চলছে। ধরো নেফ্রো কেস আছে, নিউরো কেস আছে, অর্থোপেডিক্স রয়েছে, স্পেসিফিক্যালি তোমার এখন যেটা খুব দেখা যাচ্ছে মেডিসিন কেস, মানে ডেঙ্গু তো এখন খুবই বেড়ে গেছে, তো সেই জন্য এখন এই সমস্ত মেডিসিন কেস, এই সমস্ত কেসের ওপরই বা বাদ বাকি সব কিছুর ওপরই সিনিয়র সিটিজেনদের জন্য একটা পার্সেন্টেজ অফ ডিসকাউন্ট রয়েছে, সেটা অল টোটাল বিলের ওপর একটা রয়েছে।
হুম, বিলের ওপরে হচ্ছে।
হ্যাঁ।
বেশ, মানে অনেক জায়গাতেই মানে যেখান থেকে আরও শুনলাম, যখন সিনিয়র সিটিজেনদের কথা আমি বাইরে থেকে শুনলাম, তাছাড়াও এটাও শুনেছি cheapest hospital in Kolkata, one of the cheapest hospital.
হুম হুম। একদম, তুমি সেটা এখন দেখেও নিতে পারো। আমাদের নর্থ জোনে যে কটা হসপিটাল রয়েছে তাদের সাথে যদি তুমি ট্যালি করো, তো আমাদের রেট বা আমাদের সমস্ত কিছু অন্যান্যদের থেকে, সেটা আমরা বলবো না, যদি যখন যার দরকার হবে অবশ্যই হসপিটালে আসবে এবং সে তখন নিজে ট্যালি করে নিতে পারবে।
হুম, বেশ, এটা আমি এখানে এসেই বুঝতে পারছি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর হসপিটালিটি। আর তাছাড়া আমরা তো জানি বা দেখতেই পাই চারদিকে যে সুস্থ থাকার ঠিকানা মানে কিন্তু baine hospital, কি তাই তো?
একদম একদম একদম।
এছাড়াও এবার আসি আমাদের সব সাধারণ মানুষদের কথায়, আর কি কি ফেসিলিটিস রয়েছে, এমার্জেন্সি বা আইসিইউ, এখানে কি কি আর কি কি সুবিধা রয়েছে?
হুম। আমাদের এখানে টোয়েন্টি বেডেড আইসিইউ রয়েছে। এখন আমাদের চল্লিশ বেডের তোমার হচ্ছে জেনারেল বেড রয়েছে, মেল ফিমেল সেকশন আলাদা রয়েছে, ডিলাক্স কেবিন রয়েছে, স্যুট রুম রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। আর ওটি রয়েছে আমাদের তিনখানা, অর্থ ওটি আলাদা রয়েছে, গাইনো ওটি আলাদা রয়েছে, তো এই সমস্ত ফেসিলিটি রয়েছে। আর তোমার হচ্ছে তোমাকে যেটা বললাম, যেটা ক্যাটরাক্ট অপারেশন তো হচ্ছেই এখানে, মানে ডে বাই ডে হচ্ছে, জেনারেল সার্জারি পর্যন্ত হচ্ছে, গল ব্লাডার স্টোন থেকে শুরু করে কিডনি স্টোন থেকে শুরু করে তারপরে অর্থোপেডিক কেস যা যা হচ্ছে, সমস্ত রকম ট্রিটমেন্ট এখানে তোমরা এক ছাদের তলায় একদম পেয়ে যাবে।
সত্যি মানে আমাদের বাড়িতে যখন কোনো মানুষ অসুস্থ হন বা আমরা তখন আরও বেশি পাজলড হয়ে যাই, কোথায় যাব, কিভাবে কোথায় পাবো, মেডিক্লেম কোথায় অ্যাপ্লিকেবল হবে, কোথায় হবে না, কী কী ক্ষেত্রে হবে, সেটা কিন্তু আমরা ভীষণ গুলিয়ে যাই, ভীষণ হ্যাপাজার্ড হয়ে যায় আর ভীষণ আমরা টেন্সড হয়ে পড়ি, যে কারণে বুঝতে পারি না আমরা কোথায় যাব।
হুম।
তবে বাইন হসপিটালে কিন্তু এক ছাদের তলায় সব রকম কিছু, সব রকম ট্রিটমেন্ট পাওয়া যায়। ওই যে আমরা দেখতেই পেয়েছি affordable treatment, twenty four seven emergency, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা বাইন হসপিটালকে পেয়ে যাবেন।
একদম।
এছাড়াও যদি বাইন হসপিটালকে এক কথা এক্সপ্লেন করতে হয়, আপনি কিভাবে দর্শকদের এক্সপ্লেন করবেন?
সুস্থ থাকার সেরা ঠিকানা baine hospital. আমরা সবাই আছি আপনাদের সাথে। ওই কথারে পুজোর মধ্যে যেটা সব লোক বলেছিল না, আপনারা কলকাতায় রাত জাগবেন, রাত জাগছি আমরাও, তো আপনাদের জন্য আমরা সবসময় রয়েছি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। যখন দরকার হবে শুধু ফোন করবেন, অ্যাম্বুলেন্স আপনার বাড়ির দরজায়।
বেশ, এছাড়াও আর কি কি এমার্জেন্সি ডিউটি আপনারা করে থাকেন, মানে অক্সিজেন বা?
এমার্জেন্সি ডিউটি সমস্ত রকম রয়েছে আমাদের এখানে।
হুম
এবং স্পেসিফিক্যালি বলে রাখি, কোভিডের সময় যেটা হয়েছিল, আমরা বাড়িতে গিয়ে পর্যন্ত অক্সিজেন সাপোর্ট দিয়ে এসেছি, মানে ওই প্যান্ডামিক সিচুয়েশনের কথা বলছি।
হুম
তো সেরকম আর কি বলতে গেলে তোমার এখন যদি তোমার এমার্জেন্সি কোনো হয়, যেখানে বলবে, যা মানে যখন বলবে এবং যেই সময় বলবে, হয়তো দূরে হলে একটু টাইম লাগবে, কাছাকাছির মধ্যে হলে আধ মানে টেন টু ফিফটিন মিনিটসের মধ্যে আমার অ্যাম্বুলেন্স বাড়ির দরজার সামনে একদম হাজির হয়ে যাবে। তো এই সমস্ত ট্রিটমেন্টগুলো তো রয়েছেই, প্লাস এইগুলোই এমার্জেন্সি আর কি।
বেশ, মানে অসাধারণ লাগছে, মানে এইসবগুলো জেনে যে এত মানুষের উপকার হচ্ছে। আর আবারও বলছি, নিয়ারেস্ট মেট্রো মানে নোয়াপাড়া হোক বা দক্ষিণেশ্বর মেট্রো হোক, মেট্রো থেকে কিন্তু একদম কাছেই baine hospital. সুস্থ থাকার সেরা ঠিকানা কিন্তু baine hospital. আর এই সংক্রান্ত আরও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন জিও বাংলায়, দেখতে থাকুন Jiyo Bangla. ক্যামেরায় গোবিন্দর সঙ্গে আমি স্বরলিপি, দেখতে থাকুন Jiyo Bangla.